শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে তোমাদেরকে কয়েকটা মনের কথা বলবো। আজকে বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা জানালাম। তবে এই বৃষ্টিটা না রোজ রোজ ভালো লাগে না। আমরা মধ্যবিত্তরা যখন একটা চ্যানেল খোলে ইউটিউবে, একটা আশা নিয়ে খোলে। শুধু মধ্যবিত্ত না, বড়লোকরাও একটা আশা নিয়ে খোলে। কিন্তু আমরা মধ্যবিত্তদের একটা প্রয়োজনীয় থাকে যে এই টাকাটা দিয়ে আমি একটা জিনিস করব বা আমার পরিবারের মুখে আমি হাসি ফোটাবো। আজকে 2 বছর হয়েছে বন্ধুরা আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি। আমার অনেক অসুবিধা ছিল বা দোষ আছে এই চ্যানেলে, তাই জন্য আমি অতিরিক্ত এগিয়ে যেতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, তোমরা ভালোবাসা দিও। আজকে আমার সত্যি বন্ধুরা মনটা ভীষণ খারাপ। যখন আমি ভয়েস দিচ্ছি তখন আর আমার ভালোই লাগছে না যে তোমাদেরকে বলি এটা করছি, ওটা করছি, সেটা করছি। সংসারের কাজকর্ম করতে করতে কিছুটা আর কি তোমাদেরকে দেখাই, কিছুটা দেখাতেই পারি না। তো বন্ধুরা সঙ্গে থেকো, পাশে থেকো, যাতে আমি আমার পরিবারের পাশে থাকতে পারি। এই যে কষ্ট করছি সেই ফলটা যেন আমি পাই। অনেক কিছু মানুষের আশা থাকে, সেই আশাটা যেন পূর্ণ করতে পারি। বন্ধুরা তোমরা পাশে থেকো আমার, তোমরা পাশে না থাকলে আমি পারবো না।
তো বন্ধুরা এখন বাজে 5:30, এখন বসিয়ে দিয়েছি চা। তো জল ফুটছে। আজকে ভীষণ ঠান্ডা লাগছে, তাই জন্য হাউস কোটটা পরেছি। সবার ঘরের পাখা বন্ধ করে দিয়েছি। তো দেখো চা দেখো।
বিকেলবেলায় বরের ভীষণ খিদে পেয়ে গেছে, একটা বিস্কুট আর কলা খাচ্ছে। বললাম ঠিক আছে দাঁড়াও আমি চাটা করি, একটু মুড়ি দেবো। তবে মুড়িটা শুকনো মুড়িই দিয়েছি। আর এদিকে আমার ছোটো মেয়ে সেজে গুজে একটা ফিঙে রানী হয়ে রয়েছে। তো একটুখানি দুধ আছে, দেখি আমার ছোটো মেয়ে খায় নাকি। আর এদিকে সবাইকে চা দিয়ে দিলাম, ওকে একটু মুড়িও দিয়ে দিলাম। যখন খিদে পায় না বন্ধুরা, বিস্কুটে কাজ হয় না। আর এদিকে ছোটো মেয়ের খেলনার হাত ভেঙে গেছে, বলছে ঠিক করে দাও। ঠিক করা যায় বলো বন্ধুরা? তো যাই হোক, সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি। চা বিস্কুট খাওয়ার পরেই সন্ধ্যেটা দিলাম, সন্ধ্যেটা দিচ্ছি। আর এবার ধুনোটাও ধরিয়ে দেবো। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে একটু ধুনো না ধরালে হয় না। কিছুদিন আগে তো ডেলি ধরাতাম, ছোবড়া পাবো কোথায় অত বলো, তাই জন্য আমি আর কি বৃহস্পতিবার করেই ধুনোটা ধরাচ্ছি। আর এদিকে আমার বড় মেয়ে যাচ্ছে দোকানে, ছোটো মেয়েও বায়না করছে।
তো বন্ধুরা এখন বাজে 6:30, তো ওদের খিদে পেয়ে গেছে। তো নকু একটা রান্না খুব ভালো জানে, আর সারা ঘর ধোঁয়া ধোঁয়া হয়েছে। তো এই যে হচ্ছে ম্যাগি নিয়ে এসছে, তো সেই রেসিপিটা তো বল নকু কী করে করবি?
ফার্স্টে কড়াইতে তেল দেবো, সেটা গরম হয়ে গেলে আলু কুচিয়ে রাখা আলুটাকে দিয়ে দেবো। সেটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো জল দিয়ে দেবো, জলের মধ্যে নুন দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। তারপরে এই ম্যাগিটাকে দিয়ে দেবো, মশলাটাকে দিয়ে দেবো, তারপরে সেদ্ধ করে নামিয়ে দেবো।
আলুটাকে সেদ্ধ করে তারপরে ম্যাগিটাকে দিবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ না হলে আলুটা সেদ্ধ হবে না। তো এই রেসিপিটা নকু বেশ ভালো জানে, আগের দিনও তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু একটু ড্রাই হয়ে গেছিলো, একটু জল জল হলে ভালো হতো।
মার খাবি।
আর সব থেকে প্রথম যেটা ও জানে সেটা হচ্ছে আটা মাখা। হ্যাঁ, আটা মাখা সর্বপ্রথম ও শিখেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখো, দেখতে থাকো কেমন করে করে নিয়ে আসে। আর আমি যাবো না ওপরে, আমি একটু নিচেই বসে থাকবো, তো সঙ্গে থাকো। আর একজন নিয়ে চলে এসেছে কুরকুরে। নকু যা দেখ পড়ে যাচ্ছিল এখন। আলুটা নিয়ে আয়, আমি আলুটা কেটে দিচ্ছি।
ম্যাগি করে নিয়ে এসে বলে, মাম্মাম নাও সবাইকে দাও। তো আমার মাকে দিলাম, দুই মেয়েকে দিলাম, আর আমি খেলাম। ম্যাগিটা বেশ দারুণ করেছে আমার মেয়ে। ম্যাগি খেয়ে বলছে ওদের পড়তে বস।
নীলু পাখা চালিয়ে দিচ্ছি, আয় এসে বস। নে তাড়াতাড়ি করে খা, খেয়ে বিছানাটা ঠিক করো। খা খা, খেয়ে পড়তে বস।
चतुर्भुजो जगन्नाथ कण्ठशोभित कौस्तुभ पद्मनाभो वेदगर्भश्चन्द्र सूर्यविलोचन।
খেতে খেতে আমরা দেখছি জগন। হে বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। তো আজকে রুটি আর আলু ভাজা করলাম, আর ডিম সেদ্ধ, আর দু পিস মাছ ছিল, ছোটো মেয়ে খেলো আর ওর বাবা খেয়েছে, আমিও একটুখানি খেয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন 11:30 বেজে গেছে। তো এখন ছোটো মেয়েকে ঘুম পাড়াবো,
AUX mode.
ছোটো মেয়েকে ঘুম পাড়াবো আর আমিও ঘুমাবো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।